Hi everyone, welcome back to my channel. তোমরা তো সবাই জানো আমি এসেছি আমার দিদুনের বাড়িতে। তো আমি রেডি হয়ে পুরোপুরি ক্যামেরার সামনে এসেছি। তো চলো দেখা যাক কোথায় যাই না যাই, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, সাথে দেখো। তো গাইজ এখন দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি। এই যে আমি আর মাসিমণি যাচ্ছি এখন।
চলো
চলো গাইজ দেখতে থাকো কোথায় যাচ্ছি। আমাদের বেরোনোর কথা ছিল তো 4টের সময়, কিন্তু বেরোতে বেরোতে বেজে গেছে 4:45। এখন 4:45 বাজে, 5টা পুরোপুরি এখনও বাজেনি। কখন গিয়ে পৌঁছাবো জানি না, সেটাই।
টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা এতক্ষণে সবাই নিশ্চয়ই বুঝে গেছো আমরা যাচ্ছি মেলাতে। আমাদের তো বেরোনোর কথা ছিল 4টের সময়, কিন্তু আমাদের বেরোতে বেরোতে বেজে গেছিলো প্রায় 5টার কাছাকাছি। আর শীতের বেলা 5:30 বেজে যাওয়া মানেই কিন্তু সন্ধে হয়ে যাওয়া। আমার দিদুনের বাড়ি থেকে মেলা যেতে কিন্তু প্রায় 1 ঘন্টা মতনই সময় লাগে। আমরা তো বেরিয়ে পড়েছি, আর দেখো আমি যেতে যেতেই চারিদিকে রাস্তার ভিউগুলোও দেখিয়ে নিচ্ছিলাম। আমার তো কোথাও যেতে যেতে এরকম রাস্তার ভিউ দেখতে ভীষণই ভালো লাগে। দেখো কথা বলতে বলতে চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। হ্যাঁ, আমরা এসেছি বারুইপুর মিলন মেলাতে। আর আমি কিংবা আমার মাসিমণি আমরা কিন্তু এর আগে কখনো এই বারুইপুরের মিলন মেলাতে আসিনি। আর এখানে তো বিভিন্ন রকমের দোকান বসেছে, আর মেলা মানে যা হয় আর কি। আর আমাদের কিন্তু যেতে যেতে ওই 6টা মতন বেজে গিয়েছিল। আর দেখো এটাকে কেউ বলবে 6টা বাজে, এখন মনে হচ্ছে যেন অনেক রাত হয়ে গিয়েছে। গরমকালে 6টা মানেও কিন্তু তখন বিকেল। তো যাই হোক, ঘুরতে ঘুরতে হঠাৎ আমার ইচ্ছা হলো এইরকম একটা ড্রাগন দোলনা চড়ার। তো যেই ভাবা সেই কাজ, আমরা কিন্তু উঠে পড়েছি ড্রাগন দোলনাতে। আমরা যখন দোলনায় উঠেছিলাম তো দোলনাটা পুরোটাই ফাঁকা ছিল, শুধুমাত্র একজন বসেছিল। 10 মিনিট বসার পর কিন্তু অনেকজনই উঠেছিল। আর এদিকে আমার মাসিমণির অবস্থা দেখো, দোলনায় উঠে তো খুব ভয় পাচ্ছিল। প্রথম দিকে তো আমি নিজেও ভয় পাচ্ছিলাম না, কিন্তু যখন দোলনাটা চড়া শুরু করেছি তখন কিন্তু আমারও ভয় লাগছিল। আমার তো ইচ্ছা ছিল এই নাগরদোলনাটা চড়ার, কিন্তু ওই যে ড্রাগন দোলনা চড়ার পর আর সাহস হয়ে ওঠেনি। এই রাইডটা দেখো, আমি কিন্তু এইরকম রাইড আগে কখনো দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম। প্রথমে তো ভাবছিলাম এটা ড্রাগন দোলনার মতনই, কিন্তু পরে দেখছি যে না, এইরকম করে ঘুরছে। আমি তো ভাবছি যারা বসে আছে তাদের কি অবস্থা হচ্ছে। আর এইদিকে দেখো আমার তো ভীষণই হাসি পাচ্ছিল। ড্রাগন দোলনায় বসে আমি আর আমার মাসিমণি কি কি করছিলাম সেগুলো বলছিলাম আর দুজন মিলেই হাসছিলাম, আর তোমাদেরকে একটু হাই করে দিলাম। তারপরে আমরা এসেছিলাম পাপড়ি চাটের দোকানে পাপড়ি চাট খাবো বলে, কিন্তু ওই যে আমার তো দোলনা চড়ে বেহাল অবস্থা হয়ে গিয়েছিল। আমার ভীষণই গা গুলাচ্ছিল, যার ফলে আমি কিছু খেতেই পারতাম না তখন। আর এদিকে এই ব্যাগগুলো দেখো, সব রকমেরই ব্যাগ আছে এখানে 100 টাকা করে। আর এই যে লেদারের ব্যাগগুলো, এইগুলো তো ভীষণই ভালো লাগছিল, কিন্তু অলরেডি আমার কাছে অনেক রকমের ব্যাগ রয়েছে, তাই জন্য আমি আর ব্যাগ নিইনি। তারপরে চলে এসেছিলাম আমরা এইরকম একটা আর্টিফিশিয়াল ফুলের দোকানে। এখান থেকে তো আমি আর্টিফিশিয়াল ফুল কিনবো ভাবছিলাম, তবে এখানকার দোকানদারের ব্যবহারটা সত্যি ভীষণই বাজে ছিল, তাই জন্য আর কিনিনি। পুরো মেলাটাই ঘুরে ঘুরে দেখছিলাম। তারপরে আসলাম আমরা এরকম একটা চুড়ির দোকানে। আমি অতটাও চুড়ি পরতে পছন্দ করি না, কিন্তু যারা চুড়ি লাভার তাদের কিন্তু এখানকার মধ্যে অনেক চুড়িই পছন্দ হবে। এত ঘুরলাম আর আমাদের তো ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গিয়েছিল, তাই জন্য আমরা নিয়ে নিয়েছিলাম এগ চিকেন চাউমিন। তারপরে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, কারণ আমাদের বাড়ি ফিরতে ফিরতে ওই 10টা মতন বেজে গিয়েছিল। আর আমরা কিন্তু মেলা থেকে সেরকম কিছুই কিনিনি। এই দেখো, এইরকম একটা ক্লিপ কিনেছিলাম আমার জন্য, আর তিনটে কিউট কিউট ক্লিপ কিনেছিলাম যেগুলো আমি আর মাসিমণি দুজনই ইউজ করব বলে। এইরকম ক্লিপও আবার তিনটে কিনেছিলাম আমি আর মাসিমণির জন্য, মানে আমরা যা কিনেছি সেম সেমই কিনেছি। আর এই যে সেফটি পিনও কিনে নিয়েছিলাম মেলা থেকে, যেটা খুবই হাস্যকর বিষয়। আর এই যে দুটো কিউট কিউট ফোনের ব্যাক কভারও আমরা নিয়েছিলাম। এই ফার্স্ট এরটা এটা কিন্তু মাসিমণির, আর এই যে ডিপ পিঙ্ক কালার মিকি মাউসটা ওটা কিন্তু আমার। আর সব শেষে বাড়ির জন্য কিছু খাবারও নিয়ে নিয়েছিলাম। তো আজকে ভিডিওটা এতটাই।